নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে এই মুহূর্তে শাহবাগে। দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগে শিবির শিবির স্লোগান দিচ্ছে। DUCSU নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আজকে এই শিবির শিবির স্লোগান এই মুহূর্তে সেখানে রয়েছে। আপনারা দেখছেন যে সেখানে শিবির শিবির স্লোগান দেওয়া হচ্ছে।
আপনারা থামেন, স্লোগান দেন না।
দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
শান্ত থাকেন, কথা শুনেন, কথা শুনেন, প্লিজ প্লিজ।
সম্মানিত সংগ্রামী ভাইরা আমার, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখন পর্যন্ত এখানে আপনারা সহাবস্থান করেছেন, শান্তিপূর্ণ অবস্থান করেছেন। ইনশাআল্লাহ বিজয় আমাদের এই হবে। কিন্তু কেন্দ্রের নির্দেশনা আমাদের কেন্দ্রের নির্দেশনা হলো কোন স্লোগান দেওয়া যাবে না, কোন মিছিল করা যাবে না। রেজাল্ট হওয়ার পরে যখন আমরা দায়িত্বশীলদের পক্ষ থেকে এই জায়গা ছেড়ে দিতে বলবো, তখন নীরবে এখান থেকে চলে যেতে হবে। কোনো মিছিল করা যাবে না, কোনো স্লোগান দেওয়া যাবে না। আমরা আল্লাহর কাছে সিজদাবদ্ধ হয়ে শুধুমাত্র শুকরিয়া আদায় করব। আপনারা সবাই কথা দিলেন, স্লোগান দিবেন না, কথা দিলেন,
সবাই এখানে চলে আসো, সবাই এপাশে চলে আসো, একসাথে অবস্থান করেন সবাই।
করবেন না, কথা দিলেন, কেউ ময়দান ছেড়ে যাবেন না, কেউ ময়দান ছেড়ে যাবেন না, শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে সম্পূর্ণ শাহবাগে কিন্তু শিবির শিবির স্লোগানে কিন্তু ধ্বনিত হচ্ছিল। সেখানে কিন্তু এই মুহূর্তে জামাতের একজন নেতা তিনি কিন্তু এসে বলেছে যে কোনো ধরনের স্লোগান যেন না দেয়া হয়, এমনটি কিন্তু তিনি বলেছেন। সম্পূর্ণ শাহবাগটি হঠাৎই শিবির শিবির স্লোগানে কম্পিত হচ্ছিল এবং সকলে কিন্তু একত্রিত হয়ে শিবির শিবির স্লোগান দিচ্ছিল। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com।
আপনারা দেখছেন যে সম্পূর্ণ শাহবাগটি ঘিরে এই মুহূর্তে সকলে কিন্তু একত্রিত হচ্ছে, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতাকর্মী রয়েছে অথবা জামাত ইসলামী যারা রয়েছে তারা কিন্তু সকলে একত্রিতভাবে হচ্ছেন এবং জামায়াতের একজন নেতা তিনি কিন্তু এই মুহূর্তে সকলকে দিক নির্দেশনা দিচ্ছে, এমন চিত্র আপনারা দেখছেন। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এখানে আমরা উৎসুক জনতা দেখছিলাম, কিন্তু হঠাৎই সেখান থেকে স্লোগান আসছিল শিবির শিবির স্লোগান। সেই শিবির শিবির স্লোগানে কিন্তু কম্পিত ছিল শাহবাগ এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, সেই অপেক্ষায় রয়েছেন তারা। সকলে কিন্তু একত্রিত হয়ে যে শাহবাগ জাদুঘরের সামনের যে মূল প্রধান সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু সকলে এই মুহূর্তে বসে গিয়েছেন, এমন চিত্র আপনারা দেখছেন। কিছুক্ষণ আগেও বোঝা যাচ্ছিল না যে তারা আসলে কারা, হঠাৎ করে এই রাজধানীর শাহবাগে এসে জড়ো হয়েছেন, কিন্তু শিবির স্লোগানের পরে জামায়াতের যেই নেতা এই মুহূর্তে সেখানে তাদেরকে ভাষণ বক্তব্যের মাধ্যমে তাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে জামায়াত এবং শিবিরের যে সকল যারা রয়েছে নেতাকর্মী তারা কিন্তু সেখানে এসে অবস্থান নিয়েছে। একটু জানাতে চাই, আবারও শিবির শিবির স্লোগান দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু আমরা একটু যেতে চাই এবং আপনাদেরকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি।